আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি নিউ মার্কেট, সাথে আছে হাবিব ভাই। হাবিব ভাই কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আমি তো আসলাম আজকে আপনার ডিনার সেটের দাম জিজ্ঞেস করতে।
জি, ডিনার সেট তো আমাদের অফার চলতেছে, এটা মেগা অফার চলতেছে।
জি
অফার তো বারো মাসই দিবে অনেকে, কিন্তু আমাদেরটা জেনুইন কোম্পানির মেগা অফার।
জি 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 জি
মানে এই অফারটা বছরে একবার আসে, হচ্ছে আপনার এই শারদীয় পূজা উপলক্ষে একবার, আর একবার হচ্ছিল আপনার যখন ঈদ আসে তখন, দুই ঈদে থাকে।
জি জি জি
আমাদের আজকের যে অফারটা আজকেই শেষ, গত এক সপ্তাহ যাবত ছিল, আজকে লাস্ট অফার।
জি ভাইয়া,
বন চায়না এক্সপোর্ট কোয়ালিটি, এটা মার্কেট প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট দিয়ে আমাদের প্রাইস দশ হাজার পাঁচশো, অফার প্রাইস দশ হাজার পাঁচশো অনলি।
জি ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকা। জি
এই যেটা হচ্ছে আপনার মুন্নুর বোন চায়না, যেটা বাজার মূল্য পঁচিশ হাজার টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস বাইশ হাজার পাঁচশো।
জি
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, যারা হোয়াইট একদম ক্লিয়ার হোয়াইট পছন্দ করে তাদের জন্য খুব দারুণ একটা ডিনার সেট, যেটা স্ট্যান্ডার্ড একটা ডিনার সেট। এটা যে নেবে তাকে এরকম গোল্ডেন কালার ছয়টা গ্লাস গিফট দেওয়া হবে। গ্লাস সেটটার প্রাইস আছে একুশশো টাকা, আর এই ডিনার সেটের প্রাইস হচ্ছিল আপনার বিশ হাজার টাকা।
জি,
এখন গ্লাস সেট সহ অফার মূল্য আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। জি ভাইয়া। আর
বোন চায়না, এটার প্রাইস হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো। বোন চায়না, এটা মুন্নুর, খুব দারুণ একটা, এটা খুব ভাইরাল একটা ডিজাইন।
আর এটা?
এটা হচ্ছিল আপনার যেটাকে বলে নাইট ব্লু রোজ, খুব দারুণ একটা রয়্যাল আলবার্ট শেপের।
জি,
এটা আপনার বত্রিশ পিসের প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো, এটা প্রাইস ছিল ষোলো হাজার টাকা, এখন অফার মূল্য বারো হাজার পাঁচশো। এটা মেহেদি পাতা, খুব ভাইরাল একটা ডিজাইন, খুব সুন্দর গোল্ডেন কালার, এটা প্রাইস চোদ্দ হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট প্রাইস দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো অনলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো,
এটা আজকের জন্য অফার, যে আজকের ভেতরে নেবে ডেলিভারি করবে, সম্পূর্ণভাবে ডেলিভারি চার্জ ফ্রি, প্লাস দশ হাজার পাঁচশো টাকা মার্কেট প্রাইস, হোলসেল প্রাইস। এটা আছে, এটা আপনার চোদ্দ হাজার পাঁচশো, এটা এখন প্রাইস হচ্ছিল বারো হাজার পাঁচশো। এটা একটা খুব সুন্দর ডিজাইন, যারা স্ট্যান্ডার্ড ডিজাইন পছন্দ করে। এটা বাউন্ন পিসের একটা সেট, কোরমা ডিশ, কেতলি, টিপট, মিলপট, সুগার পট সহ, এবং বারোটা প্লেট সহ, বাউন্ন পিস, বারোটা প্লেট।
বারোটা প্লেট,
এটা বাউন্ন পিসের প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, এখন অফার প্রাইস বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো,
আর খুব সুন্দর একটা ডিজাইন আছে স্কোয়ার, খুব সুন্দর, যারা স্কোয়ার পছন্দ করে, লেটেস্ট দুই হাজার পঁচিশের সব থেকে আপডেট ডিজাইন স্কোয়ার। এটার প্রাইস পঁচিশ হাজার টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার পাঁচশো টাকা, অনলি একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো,
এটা আছে আপনার পেস্ট কালার, খুব সুন্দর, এটাও খুব মোটামুটি ভাইরাল ডিজাইন, এটা প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো, বাহান্ন পিস।
এটা আছে বাউন্ন পিস, খুব সুন্দর বাউন্ন পিস, এটার প্রাইস পানির দাম দিয়ে দেবো ভাই, পানির দাম মাত্র পঁচিশ হাজার।